সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি অন করেছেন প্রত্যেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং সেই সাথে জানাচ্ছি অনেক অনেক কৃতজ্ঞতা। যারা এবারে আপনারা এইচএসসি পরীক্ষার্থী তাদেরকে অগ্রিম মোবারকবাদ জানাচ্ছি এবং আজকের আমার ক্লাসটি কেবল এবং কেবল কেবল আপনাদের জন্য। একেবারেই ক্লাসের শুরুতে আমি বলে দিচ্ছি, শতভাগ কমনের নিশ্চয়তা পাবেন আজকে আমাদের আজকের ক্লাসটিতে। তার মানে আমি বলছি আজকে যে সাজেশনটি আপনারা দিতে যাচ্ছি বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র পুরোটাতে আপনি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত একটু চিন্তা ভাবনা করেন, একটু আমার ক্লাসের সাথে যুক্ত থাকেন, আমি আশাবাদী ইনশাল্লাহ 100 ভাগ 100 ভাগ 100 ভাগ পূর্ণ নিশ্চয়তা পাবেন ইনশাল্লাহ। তো আমরা সময় নষ্ট করতেছি না, আমরা চলে যাচ্ছি আমাদের মূল সাজেশনের ক্লাসে।
সবাইকে শুভেচ্ছা। প্রথমে আমি বাংলা প্রথম পত্র নিয়ে একটা আলোচনা করব। বাংলা প্রথম পত্র আলোচনা শেষে বাংলা দ্বিতীয় পত্র নিয়ে আলোচনা করব। এই সাজেশনটিতে আমার দীর্ঘ দিনের অভিজ্ঞতা আমি এখানে কাজে লাগানোর চেষ্টা করেছি। প্রকৃতপক্ষে সৃজনশীলে হুবহু কমন কেউ দিতে পারবে না, তবে যে যে পার্ট থেকে প্রশ্ন আসতে পারে, বিশেষ করে ক্রিয়েটিভ কোশ্চেনগুলো, সৃজনশীল প্রশ্নগুলো, সে সম্পর্কে সম্যক ধারণা দিতে পারে। তো সেটাই আমি এখানে কাজে লাগানোর চেষ্টা করেছি। তার আগে একটু মান বন্টন একটু আলোচনা করে নিই। বাংলা প্রথম পত্র প্রশ্ন দুই ভাগে বিভক্ত থাকবে। প্রথম থাকবে বহু নির্বাচনী অংশ, সেটাতে প্রাপ্ত নম্বর হলো 30, এবং আরেকটি অংশ থাকবে সৃজনশীল প্রশ্ন, সেটার প্রাপ্ত নম্বর থাকবে 70। তার মানে বাংলা প্রথম পত্রের পূর্ণ নম্বর হলো 100 এবং বাংলা দ্বিতীয় পত্রের কিন্তু একইভাবে পূর্ণ নম্বর হলো 100। যাই হোক, বাংলা প্রথম পত্রের বহু নির্বাচনী 30 নম্বরের ক্ষেত্রে যেটা হবে, অর্থাৎ প্রশ্ন থাকবে 30টি। এই 30টি প্রশ্ন গদ্য থেকে মানে পড়বে 12টি, অর্থাৎ 30টি প্রশ্ন যখন আমরা ভাগ করব তখন দেখা যাবে যে গদ্য থেকে প্রশ্ন থাকবে 12টি, পদ্য থেকে থাকবে 12টি, নাটক থেকে 3টি এবং উপন্যাস থেকে 3টি প্রশ্ন। মোট 30টি প্রশ্ন হবে এবং প্রত্যেকটি পূর্ণমান থাকবে 1। বহু নির্বাচনী অংশগুলোর জন্য আপনার প্রত্যেকটি পার্টি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত একটু পড়তে হবে, কোনো বিকল্প কিন্তু অপশন নাই। কোনো গাইড ফলো করবেন না, মেইন বই থেকে একটু দেখার চেষ্টা করবেন। জাস্ট মূল টপিকগুলো একটু রিভিশন করার চেষ্টা করবেন, বিশেষ করে পাঠ পরিচিতিগুলো, লেখক পরিচিতিগুলো একটু দেখার চেষ্টা করবেন।
এখন আসি আমরা সৃজনশীল প্রশ্নে। সৃজনশীল প্রশ্নে গদ্য থেকে মোট 4টি প্রশ্ন আসবে। পদ্য থেকে থাকবে 3টি, নাটক থেকে থাকবে 2টি এবং উপন্যাস থেকে 2টি প্রশ্ন। সর্বমোট 11টি প্রশ্ন থাকবে। 11টি প্রশ্নের মধ্যে আপনাকে আনসার করতে হবে 7টির। তো এর মধ্যে গদ্য পদ্য থেকে ন্যূনতম 2টি করে, গদ্য এবং পদ্য মনে রাখবেন ন্যূনতম 2টি করে, গদ্য থেকে 2টি দিতে হবে, পদ্য থেকে 2টি করে দিতে হবে এবং নাটক উপন্যাস থেকে ন্যূনতম একটি করে মোট 60টি প্রশ্ন উত্তর দিতে হবে। তার মানে 2টি 2টি 4টি, হ্যাঁ, এবং নাটক উপন্যাস থেকে ন্যূনতম একটি করে 60টি প্রশ্ন উত্তর দিতে হবে। নাটক থেকে একটি দিতে হবে, উপন্যাস থেকে একটি দিতে হবে এবং আরেকটি যে কোনো একটা জায়গা থেকে আপনি দিবেন, যে কোনো একটা বিভাগ থেকে। এবং 60টি প্রশ্ন আনসার করতে হবে। পূর্ণমান হলো প্রতিটার জন্য পূর্ণমান থাকবে 10, 60টির জন্য 70। এখন আসুন সৃজনশীল প্রশ্নের জন্য যে টপিকগুলো আপনাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেবেন তার আগে জেনে নিন আপনার টপিক কয়টি। সাহিত্য পাঠে মোট গদ্য রয়েছে 60টি আপনাদের সিলেবাসের অন্তর্ভুক্ত। এর মধ্যে আছে অপরিচিতা, বিলাসী, আমার পথ, মানব কল্যাণ, মাসি পিসি, বায়নার দিনগুলি এবং সর্বশেষ আছে রেইনকোট। সর্বমোট আপনার গদ্য অংশ রয়েছে 7টি টপিক। এর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্ব দেবেন এই যে তিনটি পাঠে, অপরিচিতা, মাসি পিসি এবং রেইনকোট। এবার আসি পদ্যে। পদ্য ঠিক একই রকম আপনার সিলেবাসের অন্তর্ভুক্ত 7টি টপিক রয়েছে। এর মধ্যে সোনার তরী, বিদ্রোহী, প্রতিদান, তাহার এই পরে মনে, 18 বছর বয়স, ফেব্রুয়ারি 1969 এবং আমি কিংবদন্তির কথা বলছি। এই মিলে মোট 7টি পদ্য। এই 7টি পদ্য থেকে আপনি নিম্নোক্ত টপিকগুলো একটু বেশি বেশি করে পড়াশোনার চেষ্টা করবেন। এ থেকে আপনার রচনামূলক আসবে, বহু নির্বাচনের কাজে লাগবে। এর মধ্যে প্রতিদান, বিদ্রোহী, তাহার এই পরে মনে, ফেব্রুয়ারি 1969। আশা করছি 4টি টপিক থেকে 4টি প্রশ্ন থাকার সম্ভাবনা রয়েছে। তো যেগুলো আমি এখানে উল্লেখ করার চেষ্টা করেছি আপনারা একটু খাতা কলম সাথে করে আপনারা একটু নোট করে নেবেন এবং এটা অনুসরণ করে আপনারা একটু পড়াশোনা শুরু করে দেবেন। আশা করছি শতভাগ কমনের নিশ্চয়তা এখান থেকে পাবেন। এবার চলে যাচ্ছি আমরা এইচএসসি বাংলা দ্বিতীয় পত্র সাজেশনে। বাংলা দ্বিতীয় পত্র ঠিক দুটি ভাগে বিভক্ত থাকবে। প্রথম অংশ থাকবে ব্যাকরণ অংশ, যার পূর্ণ নম্বর হলো 30, এবং দ্বিতীয় অংশ হলো নির্মিতি, যার পূর্ণ নম্বর হলো 70। তার মানে বাংলা দ্বিতীয় পত্রের পূর্ণমান হলো 100।
তো এই 30 নম্বরের জন্য প্রত্যেকটির নম্বর কিন্তু হলো 5, একটু মনে রাখবেন প্রত্যেকটির পূর্ণ নম্বর কিন্তু 5। আমি একটি উল্লেখ করে দিলাম 5, তার মানে 6টি প্রশ্ন আনসার করতে হবে ব্যাকরণ অংশ থেকে, প্রতিটা 5 হলে 530, ঠিক আছে, 6টি প্রশ্ন আনসার করতে হবে। প্রথমে থাকবে একে বাংলা উচ্চারণ নিয়ম, এখানে বিকল্প দেয় প্রত্যেকটা 1 থেকে 6 পর্যন্ত প্রত্যেকটা কিন্তু বিকল্প থাকবে। প্রথম অংশ প্রথমটার আনসার করলে দ্বিতীয় অংশটির আনসার করার প্রয়োজন নেই। উচ্চারণের ক্ষেত্রে আদ্য, মধ্য, অন্তরের উচ্চারণের 5টি করে নিয়ম লেখো। আশা করি প্রথমটা থেকে আপনাদের পরীক্ষাতে কমন পাবেন। এরপরে যদি কোনোভাবে মিস যায় তাহলে দ্বিতীয় অংশটা একটু দেখবেন, মফলা জফলা উচ্চারণ নিয়ম, এবং এটাও যদি কোনো ক্রমে মিস যায় তাহলে কিন্তু তৃতীয় অংশটাতে আশা করছি আপনারা পাবেন। যারা বিকল্প চিন্তা ভাবনা করেন তারা এই উচ্চারণগুলো একটু বাসায় একটু প্র্যাকটিস করতে পারেন। আশা করছি এখান থেকে সবগুলো আনসার পাবেন, সবগুলি পরীক্ষাতে কমন পাবেন আশা করছি। আপনারা একটু স্কিপ করে এগুলো কিন্তু নোট করে নিতে পারেন খাতাতে। 2 নম্বর প্রশ্ন থাকবে আপনার বাংলা বানান, বাংলা বানান নিয়ম রীতি অশুদ্ধ বানান। এখানে দুটি বিকল্প অপশন থাকবে, দুটি থেকে একটা আনসার করতে হবে। বাংলা বানানে ইকার বা একারের ব্যবহারের 5টি নিয়ম উদাহরণস্বরূপ লেখো। এটি যদি কোনোভাবে মিস হয় তাহলে কিন্তু বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানান নিয়ম অনুসারে তৎসম শব্দের বানানের 5টি নিয়ম উদাহরণস্বরূপ লেখো। এইটাই আর অন্যভাবেও কিন্তু আসতে পারে। মূলত মনে রাখবেন তৎসম শব্দের বানানের 5টি নিয়ম, প্রশ্ন যেভাবে করুক, এই দুটো থেকে আশা করি একটা আপনাদের পরীক্ষাতে কাজে লাগবে। যদি মিস যায় দ্বিতীয় নম্বরটাকে দেখবেন। নত্য বিধান বলতে কি বোঝো, নত্য বিধান 5টি নিয়ম উদাহরণস্বরূপ লেখো। এবং বরাবরের মতো যারা বিকল্প এই অংশ না দিয়ে বিকল্প দিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এখানে আপনাদের জন্য প্রেসক্রিপশন দেওয়াই আছে, একটু স্কিপ করে সবগুলো একটু নোট করে নেবেন। এগুলো বিভিন্ন পরীক্ষাতে ঘুরে ফিরে এগুলি পরীক্ষাতে আসে, সুতরাং এগুলো একটু সলভ করলে ব্যবহারিক জীবনে তো কাজে লাগবে, আবার ভবিষ্যৎ পরীক্ষাতেও আপনার এগুলো অনেক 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 কাজে লাগবে। আশা করছি এখান থেকে সবগুলো আপনি সমাধান পাবেন। 3 নম্বর হচ্ছে বাংলা ভাষার ব্যাকরণিক শব্দ শ্রেণী। তার মানে হচ্ছে প্রথম প্রশ্নটি যদি আপনি পারেন যে ব্যাকরণিক শব্দের শ্রেণী বিভাগ বলতে কি বোঝো, এটি কত প্রকার ও কি কি উদাহরণস্বরূপ লেখো, এই প্রশ্নটার মধ্যে কিন্তু নিচের যতগুলো আছে সবগুলি কিন্তু অন্তর্ভুক্ত। যেমন উদাহরণস্বরূপ ক্রিয়াপদ শ্রেণী বিভাগ আলোচনা করো, যোজন কাকে বলে, যোজক কাকে বলে, উদাহরণসহ যোজকের শ্রেণী বিভাগ আলোচনা করো, বিশেষ্য পদ কাকে বলে, উদাহরণস্বরূপ বিশেষ্য পদের শ্রেণী বিভাগ আলোচনা করো, সর্বনাম শব্দ কাকে বলে, উদাহরণ সর্বনাম শব্দ শ্রেণী বিভাগ আলোচনা। তার মধ্যে এগুলো সবগুলো কিন্তু প্রথমটার মধ্যে অন্তর্ভুক্ত। একটি পারলে আপনি সবগুলো কিন্তু পারতেছেন না। এটার মধ্যেও বরাবর মতো বিকল্প রয়েছে যারা আপনারা বিকল্প আনসার করতে ইচ্ছুক, তার মধ্যে বিকল্পের মধ্যে রয়েছে আপনার অনুচ্ছেদ থাকবে। অনুচ্ছেদ দেখবে, অনুচ্ছেদের যে পাঁচটি বাক্য থাকবে, পাঁচটি বাক্যের মধ্যে আন্ডারলাইন করা থাকবে। এই আন্ডারলাইন করা শব্দটি বা নিচে দাগ দেওয়া শব্দটি আপনি নির্দেশ করবেন এটি কোন ধরনের শব্দ, এটি কি বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া নাকি যোজক। মানে এই ব্যাকরণের শব্দ শ্রেণীর যেটা হবে সেটা আপনি ডান দিকে লিখে রাখবেন। এর জন্য আপনি Dhaka board 2023, Rajshahi board 2023, Dinajpur board 2023, Comilla board 2023 এবং বরিশাল বোর্ড 2023 আপনারা একটু অনুসরণ করতে পারেন। তবে যদি আপনি ঢাকা বোর্ডের হন, শুধু ঢাকা বোর্ডের একটু বাদ দিবেন, যারা রাজশাহী বোর্ড, রাজশাহী বোর্ডের বাদ দিবেন, দিনাজপুর বোর্ডেরটা বাদ দিয়ে, হ্যাঁ, এবং সিলেট বোর্ডের হলে সিলেট বোর্ডের একটু বাদ দিয়ে বাকি বোর্ডগুলো একটু ফলো করবেন। দেখবেন আশা করছি এখান থেকে শতভাগ কম পাবেন। 4 নম্বর হচ্ছে শব্দ গঠন। বাংলা শব্দ গঠন দুটি থেকে একটু উত্তর দিতে হবে, এখানে বিকল্প আছে। আশা করছি এই প্রশ্নটি আপনাদের পরীক্ষা আসার সম্ভাবনা খুব খুব খুবই জোরালো। উপসর্গের অর্থবাচকতা নেই, কিন্তু অর্থবোধকতা আছে, ব্যাখ্যা করুন। বিকল্প রয়েছে আমাদের ব্যাস বাক্য। এই যে এখানে আমি সিলেক্ট করে দিলাম, আপনারা একটু স্কিপ করে এগুলো একটু দেখে নেবেন। এগুলো আপনাদের জীবনের বাঁকে বাঁকে কাজে লাগে, পরীক্ষাতে তো আসবেই। আশা করছি পরবর্তীতে যে কোনো চাকরির পরীক্ষাতে এগুলো কাজে আসবে। এগুলো ক্রম অনুসারে নোট খাতে নিয়ে একটু সলভ করে নেবেন, আশা করছি পরীক্ষাতে আসবে। 5 নম্বর রয়েছে আমাদের বাক্যতত্ত্ব। বাক্য বলতে কি বোঝো, আদর্শ বাক্যে কি কি গুণ থাকে আবশ্যক আলোচনা করো। আবার দ্বিতীয় অনুসারে যদি এটা না আসে দ্বিতীয়টা আসতে পারে। আপনার বাংলা বাক্যের শ্রেণীবিভাগ উদাহরণ লেখো। এই দুইটা যদি কোনোভাবে মিস হয়, তৃতীয়টা আপনার একটু প্রিপারেশন নিয়ে যান। পদক্রম কি, বাংলা বাক্যের পদক্রম 5 নম্বর উদাহরণ লেখো। এটার মধ্যে কিন্তু বিকল্প আছে। আপনারা যারা ওই যে বাক্যান্তরে বেশি পারদর্শী, আপনারা কিন্তু বাক্যান্তরে আনসার করতে পারবেন। বাক্যান্তরে কিন্তু ফুল মার্কস, মানে এখানে হয়তো অনেক সময় দেখা গেছে বাক্য বলতে কি বোঝে, এখানে শিক্ষকরা অনেক সময় মার্ক কমানোর চেষ্টা করেন, কিন্তু যখনই আপনি বাক্যান্তর আনসার করবেন, যদি হয় ধরেন 5-এ 5, এখানে কিন্তু কাটসেটের কোনো অপশন নাই। সুতরাং সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট হয় যদি আপনি বাক্যান্তরগুলো আনসার করতে পারেন। যারা সিলেট বোর্ডের আছেন, সিলেট বোর্ড ব্যতীত সকল বোর্ড আপনারা দেখবেন। ঢাকা বোর্ডের ক্ষেত্রে একই পরামর্শ, ঢাকা বোর্ড ব্যতীত বাকি সবগুলো 2023-এর বোর্ডগুলো দেখবেন। এইভাবে যে যে বোর্ডের আছেন শুধু ওইটা ব্যতীত সকল বোর্ডগুলো একটু ফলো করবেন বাক্যান্তরগুলো, আশা করছি কম পাবেন।
6 নম্বর হচ্ছে বাংলা ভাষা অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ। এখানে দুটি মানে বিকল্প আছে, যে কোনো একটা আনসার করলে হবে। এখানে একই রকম পরামর্শ, সকল বোর্ড দেখবেন 2023, বিশেষ করে যারা সিলেট আছেন সিলেট বোর্ডটা বাদ দেবেন, ঢাকা বোর্ডে যারা আছেন ঢাকা বোর্ডটা একটু বাদ দেবেন। জাস্ট এভাবে যে যে বোর্ড আছেন ওইটা শুধু বাদ দেবেন। 2023টা 23-এর প্রশ্নটা ফলো করলে হয়ে যাবে। বিকল্প আমাদের রয়েছে নিচের অনুচ্ছেদের অপপ্রয়োগগুলো শুদ্ধ করে লেখা, অর্থাৎ আপনাদের একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে, সেই অনুচ্ছেদের যে অপপ্রয়োগগুলো আছে সেগুলো আপনারা একটু কারেকশন করে লিখবেন। এক্ষেত্রে আপনারা সকল বোর্ড 2022, সকল বোর্ড 2023 একটু দেখবেন, জাস্ট নিজের বোর্ডটা একটু ছাড় দিয়ে প্র্যাকটিস করবেন, that's fine. আমরা এখন চলে যাচ্ছি নির্মিতিতে। নির্মিতিতে 7 নম্বর রয়েছে পারিভাষিক। আপনারা জানেন নির্মিতি কিন্তু প্রত্যেকটার মানে কিন্তু 10। আমি এখানে নোট করে দিলাম 10 নম্বর। পারিভাষিকে 10টির উত্তর দিতে হবে, হ্যাঁ, প্রতিটার জন্য পূর্ণমান হলো 1, 10টির জন্য 10। এক্ষেত্রে আপনারা সকল বোর্ড 2023 ফলো করতে পারেন এবং আগের মতো এখানেও আপনাদের প্রতি পরামর্শ থাকে যে যে বোর্ডে আছেন কেবল ওই বোর্ড, নিজের বোর্ডটা ব্যতীত বাকি সবগুলো ফলো করবেন। আশা করছি এখানে শতভাগ কম পাবেন। এছাড়া যারা বিকল্প দিতে আপনারা ইন্টারেস্ট ফিল করেন তারা আপনারা অনুবাদ দেখতে পারেন। এখানে 8 থেকে 10টি অনুবাদ আমি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ অনুবাদ এখানে ইনক্লুড করার চেষ্টা করেছি, আশা করি এখানে কাজে লাগবে। একটু দেখে যাবেন, সিরিয়ালি এখানে দেওয়ার চেষ্টা করেছি, গুরুত্বগুলি একটু বিবেচনা করবেন, আশা করছি কাজে লাগবে। 8 নম্বর হচ্ছে দিনলিপি, বিকল্প রয়েছে প্রতিবেদন। এখানে গুরুত্বপূর্ণ দিনলিপি আমি ইনক্লুড করার চেষ্টা করেছি। মনে রাখবেন দিনলিপির ক্ষেত্রে কিন্তু একটি ফ্রেম আছে, মানে নির্দিষ্ট একটি স্ট্রাকচার আছে, ওই স্ট্রাকচারটা একটু ফলো করবেন। আপনারা চাইলে দিনলিপির উপর আমার একটা ক্লাস আছে, একটু দেখে নিতে পারেন। টিউটোরিয়াল স্কুল একটু স্ক্রল করে, অর্থাৎ টিউটোরিয়াল স্কুল 1 একটু স্ক্রল করে সেই ক্লাসটা একটু দেখতে পারেন, মানে কিভাবে লিখলে দিনলিপিতে সর্বোচ্চ নম্বর পাওয়া যায় সেই স্টেপগুলো আমি সেখানে ইনক্লুড করার চেষ্টা করেছি। অর্থাৎ আমরা যারা বোর্ডে খাতা দেখি, শিক্ষা বোর্ডে, আমাদের কিছু কিন্তু কিছু ইনস্ট্রাকশন দেওয়া হয় যে এই বিষয়গুলো বেস করে আমরা নম্বর দিব বা কমাবো বা নম্বর দিব। ওইখানে আপনি ওই বিষয়গুলো আমি এখানে ইনক্লুড করে দেওয়ার চেষ্টা করেছি। সুতরাং আপনারা চাইলে এগুলো একটু দেখতে পারেন। বিকল্প রয়েছে আমাদের প্রতিবেদন রচনা।
প্রতিবেদনে এখানে খুব বেশি প্রতিবেদন দেয়নি, একই পরামর্শ থাকবে। প্রতিবেদনের জন্য একটা ক্লাস আছে, দেখতে পারেন। জাস্ট ফরম্যাটটা দেখবেন যে প্রতিবেদন কিভাবে লিখতে হয়, কোন কোন বিষয়গুলো ইনক্লুড করলে সর্বোচ্চ নম্বর পাওয়া যায়, এই বিষয়গুলো একটু দেবেন। এছাড়া প্রতিবেদন নিচ থেকে আপনি বানিয়ে লিখতে পারেন যদি আপনার স্ট্রাকচারটা জানা থাকে। আর এখানে যে কয়েকটা দেওয়া আছে, চারটি এখানে ইনক্লুড করা আছে, দেখবেন যে আশা করছি এখান থেকে একটু কমন পাবেন। 2 নম্বর রয়েছে আমাদের ইমেল বা বৈদ্যুতিক চিঠি, এবং বিকল্প আছে আবেদনপত্র বা পত্র লেখন। তো ইমেলের ক্ষেত্রে একই পরামর্শ থাকবে। ইমেলে দেখবেন নির্দিষ্ট একটি ফ্রেম আছে, বিশেষ করে টেবিলের মতো। আর সম্পর্কে আমার একটা ক্লাসও আছে, চাইলে এগুলো দেখতে পারেন যে কীভাবে ইমেল লিখলে সর্বোচ্চ নম্বর পাওয়া যায়, সেই কলাকৌশলগুলো আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আপনার কাজে লাগতে পারে অনায়াসে। তো এখানে গুরুত্বপূর্ণ ইমেল যেগুলো বিভিন্ন বোর্ডে বারবার আসছে, আমি এই ইমেলগুলো এখানে ইনক্লুড করার চেষ্টা করেছি। আশা করছি এখান থেকে একটা আপনাদের কাজে লাগবে। তো মনে রাখবেন, ইমেল লেখার সময় এক পৃষ্ঠা দিয়ে লিখবেন এবং খুব স্পষ্টাক্ষরে, মানে স্পষ্ট করে নেট এন্ড ক্লিনভাবে আপনি লেখার চেষ্টা করবেন। বিকল্প আছে পত্র লিখন। পত্র লিখনের চাইতে ইমেল যদি আপনার কমন লাগে, ইমেল দেওয়ার জন্য আমার পরামর্শ থাকবে, ইমেলের নম্বর বেশি পাওয়া যায়। হ্যাঁ, যদি আপনি স্ট্রাকচারটা, ফ্রেমটা সুন্দর করে করতে পারেন, ওই যে টু ফ্রম সিসি বিসিসি সাবজেক্ট, তারপর তো বুঝতেছেন এগুলো দেওয়ার চেষ্টা করবেন, অ্যাকুরেট একটা ফ্রেম রাখার চেষ্টা করবেন। পত্র লিখন এগুলো বিভিন্ন পরীক্ষাতে এসেছে, যেগুলো ঘুরে ফিরে আসছে ওইগুলো আমি এখানে দেওয়ার চেষ্টা করেছি। আবেদন আছে, আবেদনপত্র আছে, পত্রিকা প্রকাশের জন্য ব্যবহারিক পত্র রয়েছে। আশা করছি এখান থেকে আপনাদের কমন লাগবে, একটু প্র্যাকটিস করবেন, আশা করছি কাজে লাগবে। তো সে সারাংশ সারমর্ম এবং বিকল্প আছে আমাদের ভাব সম্প্রসারণ। দেখবেন এখানে সারাংশ সারমর্ম একটা কমন লেগে গেছে আপনার, আশা করছি যেখানে এখানে আশা করছি শতভাগই আপনার কমন লাগবে। সারমর্মগুলো একটু দেখে নেবেন, আশা করছি কাজে লাগবে এখানে। এবং যারা সারাংশ সারমর্ম চাইতে, যারা ভাব সম্প্রসারণ দিতে ইন্টারেস্ট, আমি আমার পরামর্শ থাকবে সারাংশ সারমর্ম চাইতে আপনি ভাব সম্প্রসারণ দেবেন, ভাব সম্প্রসারণের নম্বর একটু বেশি তোলা যায়।
লেখার অপশন থাকে, শিক্ষকদের সিম্পিতি একটু বেশি থাকে। যদি আপনার কমন সারাংশ যদি কমন না লাগে তাহলে ভাব সমস্যা দিকে চলে যাবেন, এটা একটু নিচ থেকে একটু লেখা যায়, একটু সিরিয়াল লিখবেন, একটু প্যারা করে লিখবেন ভাব সম্প্রসারণ। আশা করছি এখান থেকে আপনাদের শতভাগ কমন পড়বে। 11 নম্বর হচ্ছে আমাদের সংলাপ এবং ক্ষুদে গল্প রচনা। তবে দুইটার মধ্যে আমার পরামর্শ থাকবে, যদি আপনার সংলাপে দখল ভালো থাকে তাহলে পরীক্ষার খাতাতে সরি মানে ক্ষুদে গল্পে যদি আপনাদের দখল ভালো থাকে তাহলে ক্ষুদে গল্প দিবেন, কারণ ক্ষুদে গল্প বেশ কয়েক প্যারায় লিখতে হয় এবং একের অধিক পৃষ্ঠাতেও লেখা যায় এবং এটাতে নম্বর ভালো ওঠে। সংলাপ অবশ্য যে কোনো প্রকারের সংলাপ কথা বলা যায়, কিন্তু ভালো নম্বর তুলতে গেলে আমার প্রেফার থাকবে যে ক্ষুদে গল্প দেবেন। দুটিতে তোলা যায়, তবে ক্ষুদে গল্প আমার সাজেস্ট থাকবে বেস্ট। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসা সংলাপগুলো আমি এখানে দিয়েছি। ক্ষুদে গল্প দুইভাবে আসতে পারে, সেখানে আমি ইনক্লুড করে দেওয়ার চেষ্টা করেছি। যদি অনুচ্ছেদগুলো এখানে টানিনি আমি, হয়তো অনুচ্ছেদ করে আসতে পারে কিংবা শিরোনামে আসতে পারে এইভাবে, যেমন মিথ্যাবাদী শাস্তি শিরোনামে একটি ক্ষুদে গল্প রচনা করা, আবার এটাই দিয়ে দিল কোনো একটা নাম দিয়ে, রহিম করিম একদা নদীর পাড়ে হাঁটছিল, এইভাবে দিয়ে দুটো লাইন দিয়ে ডট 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 দিল, তার মানে হচ্ছে ডট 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 থেকে আপনি বাকি অংশটুকু ফিল আপ করবেন। তো এইভাবে ক্ষুদে গল্প অংশটি শেষ করবেন। সেখানে সংলাপ রাখতে পারেন, সেখানে টাইম ফ্রেম রাখতে পারেন, সেখানে কয়েকটি প্যারা থাকতে পারে। এইভাবে সুন্দর একটি মন্তব্যের দিকে যাবেন। সবশেষে হলো আমাদের প্রবন্ধ রচনা, চারটি থাকবে, একটির আনসার করতে হবে। আশা করছি চারটে থেকে এখানে যে কটি দিয়েছি এখান থেকে একটি মানে চারটিও কমন পড়ার সম্ভাবনা রয়েছে। তো মনে রাখবেন বিজ্ঞান বিষয়ক একটি রচনা পরীক্ষাতে থাকবেই থাকবে। এক্ষেত্রে নারীর ক্ষমতা নিয়ে একটি প্রশ্ন থাকতে পারে, সামাজিক উৎসব বা ষড়ঋতু নিয়ে প্রশ্ন থাকতে পারে। এখানে আশা করছি আপনাদের চারটে চারটে কমন পড়তে পারে যদি কপাল ভালো থাকে। সবশেষে যদি প্রয়োজন মনে করেন যে কোনো বিষয়ে কোনো প্রশ্ন থাকে, সম্পর্ক কোনো প্রশ্ন অনায়াসে মানে প্রশ্ন করতে পারেন। কমেন্ট অপশন তো রয়েছে, সেখানে আপনারা অনায়াসে প্রশ্ন করতে পারেন। তো সর্বশেষ আপনাদের প্রতি পরামর্শ থাকবে, এই সাজেশনটি পাওয়ার সাথে সাথে আপনারা একটু ধারাবাহিকভাবে একটু রুটিন অনুসরণ করে যতদিন পরীক্ষা শুরু না হচ্ছে ততদিন পর্যন্ত একটু রুটিন অনুসরণ করে পড়াশোনা করতে থাকুন। যে সাবজেক্টটাতে, যে টপিকটাতে আপনার দুর্বলতা রয়েছে ওইগুলো একটু বেশি বেশি করে সময় দিন এবং প্রত্যেকটা মিনিট কাজে লাগানোর চেষ্টা করুন। মনে রাখবেন যে আপনার ইন্টারমিডিয়েট হচ্ছে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, এটাকে বলা টার্নিং পয়েন্ট। ইন্টারমিডিয়েটে যারা ভালো করে, বিশেষ করে ইন্টারমিডিয়েটের রেজাল্ট উপর বেস করে পরবর্তী জীবন কিন্তু মানে সাজাতে হয়, বা পরবর্তী জীবন প্রত্যেকের আলোকিত বা অন্ধকার যেটাই বলেন আর কি নির্ধারণ হয়ে থাকে। সুতরাং এই সময়টাতে যত বেশি সময় দিবেন তত বেশি আপনি উপকৃত হবেন। মনে রাখবেন, কষ্ট করলে কেবল কেষ্ট মিলে, পরিশ্রম করলে কেবল পারিশ্রমিক পাবেন।
এই সাজেশন অনুসারে আপনারা প্রতিদিন বাসায় একটু একটু করে প্র্যাকটিস করতে থাকুন। আশা করি আপনাদের পুরোটাই ভাগ্য আপনাদের ফেভারে আসবে। একটা কথা মনে রাখবেন, যত পরিশ্রম করবেন তত পারিশ্রমিক পাবেন, পরিশ্রম করবেন না পারিশ্রমিক পাবেন না। তবে এই সাজেশন পাওয়ার সাথে সাথে আপনি একটু রোড ম্যাপ করে ফেলবেন, তার মানে একটা রুটিন করে ফেলবেন এবং এই রুটিন অনুযায়ী প্রতিদিন আপনার যে যে সাবজেক্টটা সবচেয়ে বেশি ল্যাকিংস আছে, মানে যে যে টপিকগুলোতে, সেই টপিকগুলো আপনি একটু সলভ করার চেষ্টা করবেন। আমি যথাসম্ভব চেষ্টা করেছি খুব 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 শর্ট করার জন্য, এবং আমার টিচিং লাইফের দীর্ঘ প্রায় 17 বছর অভিজ্ঞতার আলোকে মোটামুটি আমি চেষ্টা করেছি যে আপনাদের মানে সর্বোচ্চ এখানে কমানোর নিশ্চয়তা দানের জন্য। তো পরিশেষে আপনারা ন্যূনতম উপকৃত হলে আমার পরিশ্রম সার্থক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে নিরন্তর শুভেচ্ছা।